সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার কেমন হয়েছে একটু কমেন্ট করবেন। আমাদের কোরবানির গরু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো নাই বললে হয়
তাহলে আমার
না। ওই এখানে ঘাস আছে, ঘাস দিবে।
এটা বেশিক্ষণ লাগবে
আসলে আমার মন মানসিকতা ভালো নাই, আর আমার
ভাই, এটা নিলে কি হবে জানেন? আমরা একটা হিসাব করে আইছি তো
কেন নাই সেটা আপনারা আশা করি জানেন না, অবশ্যই আপনারা জানাইতে চাইছিলাম।
এই যে যে লোকের তিন ভাগ আর চার ভাগ তার কাছে
আমার মোবাইলটা চুরে নিয়ে গেছে, মোবাইলটা চুরে নিয়ে গেছে। নেওয়ার কারণে আমি একটু হঠাৎ করে হতাশ হয়ে গেছি।
চার হাজার টাকা, চার হাজার টাকা
আর ভাবছি আপনাদেরকে জানাবো মোবাইলটা চুরি হয়ে গেল কেন, কিভাবে।
এখন আমি বাইরে পাঁচ হাজার টাকা ভাড়া, এই জন্য
আচ্ছা, যদি জানেন আপনারা অবশ্যই আমার কমেন্ট করবেন, আমি অবশ্যই লাইভ করে আপনাদেরকে জানাবো। আর আমি আসলে জানাইতে চাইছিলাম, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাইছিলাম। তো যাক, এখন ওগুলা বাদ দিই, কোরবানির গরুটাই দেখাই। কই আপনাদের কাউকে পাচ্ছি না,
এ লাঠি দিয়ে দিব।
কিন্তু
এ আন্টি,
কাউকে লাইভে পাচ্ছি না। একটু লাইভে যদি জয়েন হন, লাইভে জয়েন হচ্ছে না।
আমি তো
কারে এ আব্বু এভাবে পানি মারে না
আপনারা একশো হলে কত হয় ভাই? আপনার আমি একটা কথা বলি, বলেন তো ভাই, বলেন তো একটা কথা বলেন। আমরা আপনারা যে এত কিছু বুঝতে মানে কত আমরা আমরা আপনাকে ঠকাইতেছি না।
একটু। আব্বু আব্বু গরুরে ভিজাইও না।
খালার মাদারে বা আইয়ে না কা?
হ্যাঁ, গরুটা দেখেন আপনারা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানান। কোরবানি গরু আলহামদুলিল্লাহ।
এ আন্টি, কি হলো? উনি কি কোথায় গেছে নাকি?
না এটা আছে বলছে জোনাই, তুমি যে বলে আসা, ডাক দিয়ে এসে বলে আন্টি না নানু আপনারা জানলা দিয়ে দাঁড়াইতে বলছে।
বলতে আপনি
হ্যাঁ, জোনাইদ তো পানি দিয়ে মা ভিজে ফেলছে।
আমরা তো আমি তো একজন আছি, আরেকজন আছে, আমরা তো পাঁচ দশ
এখানে হইছে গরু শুইছে না, গরুর গোবর লাগছে।
আমরা আমরা দুজন আছি।
আবার কেউ ডাক টাক মনে করবেন না, এনে ভিজা।
অনেক সময় ভাই মানুষের শেখাটা হলো নিজের মনের ব্যাপার।
এই যে উনি হলো আমার মেইন পাখিটা, উভয় ওনাকে আনছি, মানে এরা মেইন মেইন মানে কাটে কুড়ে।
এই পানি মার।
এখন ওনারা, আমি আসলে গেছে বার তো পাঁচ হাজার না সাড়ে চার হাজার টাকা দিয়েছি, এক লাখ টাকা করে আমি সেটাই বলছি ওনাদেরকে।
হুম আপু
আমার কথা হলো এই জিনিসটা যত তাড়াতাড়ি মানে ই হয় আজকে রাতে আমি ভালো করে ঘুমাতে পারি।
কোথায় এটা? এটা ঢাকা মিরপুর। হ্যাঁ, মিরপুর কল্যাণপুর নতুন বাজার
এটা ছাড়া একটা ছোট টেনশন, গরু কিনে লয়ে আইছি কি একটা টেনশন, আবার কাটা একটা টেনশন, একটা কথা দিয়ে নিলে আপনি যদি বিশ লাখ টাকা বাইরে হয় আর হবে না।
আছি আমরা।
এখন বিষয় হলো আমি পাঁচ হাজার টাকা এইটাও বলছি,
এ কমেন্ট পাচ্ছি না, কেমন হয়েছে, কি আসে বিষয় হয়েছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন।
এখন ওনারা কি বুঝাতে চায় কি কইতে চায় একটু বলো
খোলা মোলা মিল কথা বলি,
আর
বলো।
আমাদের সাত হাজার পাঁচশো টাকা দিবেন আমরা।
কে কোথায় কোরবান দিচ্ছেন অবশ্যই একটু কমেন্ট করবেন।
না সাত হাজার পাঁচশো টাকা হলে তো আপনারা একবারে ডাইরেক্ট যেখানে খলিল খলিল ভাই যে কাজটা করে মাংস খলিল, যে হেরে যদি কইতাম যে ভাই আপনি সাত হাজার টাকা বা আট হাজার টাকা দিব, এটা সুন্দর করে আপনি বাজার বাসাতে বানায় আনি দেন, তাও দিত।
আর আমি ঢাকায় কোরবান দিচ্ছি।
ভাই আমি যদি লাস্ট যদি সাত হাজার টাকা দেন পাঁচশো বাদ দিয়ে দেবেন, যদি দেন তাহলে আমাদের জানাই, তাহলে আমরা করে দেবো।
এইভাবে না ভাই, এইভাবে তো ভাই দুইটা লোক দিচ্ছে, তাও আমি ওই ওই কথা নাই করে দিছি,
ভাই আমাদের গরু
ওই কথাই আমি
আচ্ছা,
আছে, আমরা গরু চার
নাই করে দিছি।
কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন।
পাঁচটা বানাই, বুঝছেন? আমরা যে এই গরুটা
ভাই আপনি দশটা বানান, আমরা তো বলছি, আমরা বললাম না আরো ই আছে, আপনি হয়তো লোক একজন আনবেন বা আনতেন না, এইটা হলো এক কথা। ভাই আমি আপনারা আরো এক হাজার দুই ছয় হাজার টাকা দেন, হইলে এই এখানে শেষ, আর না হইলে এখানে শেষ।
হ্যাঁ, একটু লাইভটা শেয়ার করে দেন, একটু গল্প করি আপনাদের সাথে গরু নিয়ে।
আসসালামু আলাইকুম। আমি আর আর না
আপনারা আপনার জানেন দশ পনেরো মিনিটে জানাই
না আর জানাই না, জানালেও আপনি কাজ করবেন, না জানালেও আপনি কাজ করবেন। তাহলে আর হ্যাঁ বলার কিছু আছে? এইটা হলো সর্বোচ্চ। এই এক দশ হাজার টাকা দিচ্ছে, এক লক্ষ দশ হাজার টাকার গরু পাঁচ, এখন তিরানব্বই হাজার টাকার গরু, তাও আমি মানে বাড়াই বাড়াই বলবো তাহলে আপনার
তাহলে আর আমি আর একটা কথা বলি, আবার রাখতেই আমার কথা না, না অন্য কোনো কথা না।
আর আর দরকার নেই। এই জন্য ওনারা ডাক দিয়ে নিয়েছি, খোলাসা, আমার ভিতরে কিছু নাই।
একটা কাজ করেন, একটা পরে শুরু করে আমি পাঁচ হাজার টাকা দিলাম, সমস্যা নেই।
কেন
আমি একটা পরে আমাদের কাজ, আমি একটা পরে কাজ
না একটার পরে একটার পরে তো এরা মানে না, আমি তো চাইছি এক টাকা না তিনটার পরে দিলে আমার সমস্যা নেই, কিন্তু
না না না, একটার পরে আমরা কোনো হবে না।
হ্যাঁ হ্যাঁ
এরা এদের তো লাগলে এক হাজার টাকা বেশি দেবে। ওই যে দেন না একজন আমার, আমি কিন্তু না করে দিই, উনি না করে দিয়েছে। মহিলাদের বাসায় কোথায় উঠে থাকা যায় না। এক যদি ওরকম হয় তো দুই হাজার তিন হাজার টাকা দিলে ওই আসলাম ভাইয়ের আছে না, এই এই গরুটা বলে ভাই আমরা যত তাড়াতাড়ি পারি আমরা গোটা ধরি, তো যত তাড়াতাড়ি এটা কথা হয় না, এই কথা হয় না। আপনি পাঁচ হাজার টাকা কাটে দিবেন, আপনি এক ঘন্টা আগে আগে ছ হাজার টাকা কাটলে আপনার সমস্যা কি? আপনি বুঝতেছেন।
না, সকালবেলা হলে করে দিয়ে নিয়ে যান।
একটার পরে কেন কাটাবো?
ছয় হাজার টাকা কইছি, তাও পারবে না।
করবে না, করবে না।
হুম, আরো পাঁচশো আছে হুজুর, হুজুর আছে, হুজুরে কাটতে আইলে তো পাঁচশো টাকা দিতে হয়, হুজুর জমা করতে তাও আবার পাঁচশো টাকা দিতে হয়। কতটা
কেমন হয়েছে আসলে এখানে গরু কাটা নিয়ে আমরা আসলে ঢাকা শহর গ্রামের বাড়িতে একটা ভালো দিক আছে, সবাই মিলে কাটে ফেলে।
কি করবো এদেরকে বলে দিব সাত হাজার টাকা।
আর
সাত হাজার টাকা বল, না হলে কি করবো?
হুম,
আর টোকাবি
একটু পরে দি ফোন করো, আর একটু পরে দি ফোন।
বলে দিই। আচ্ছা একটু পরে দিয়ে দিব, থাক।
হ্যাঁ, আর
এই চলো তো যাই, আমি শুইতে হইব সাড়ে এগারোটা বাজছে, বুঝছো?
এখানে আসলে আমাদেরকে লোক ডাকা লাগে, কোরবান মানে কোরবান বানাইতে, গরু বানানোর জন্য।
আমার একটু দাঁড়াইতে পারতেছি না, আমরা তাড়াতাড়ি একটু করা দরকার। এই গেছে আসুক না,
কোথায় গেছে
আজাদ কই
জন্য, এই জন্যই ঝামেলা, লোক লাগে এই আর
আজাদ খাইতে গেছে না কই গেছে কে জানে।
কজন না
কি।
ফুফু, এদের কি কোনো এই মানে আপনাদের এই এদের কি কোনো লাইন আছে
আপনাদের ভালো লাগলে অবশ্যই, আসলে কমেন্ট পাচ্ছি না, কোনো কমেন্ট করতেও পারতেছি না। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করে দিবেন
যে এদের এদের কোনো চিন্তা আছে? যে আপনার বিল্ডিং এর কথা নিচে আইছেন না, এদের তো কোনো চিন্তা নেই।
না না, এরা চিন্তা করবো কি বড় জিনিস আর চিন্তা কি?
অবশ্যই। সবাই
এটা তো হ্যাঁ কোনো কোনো কিছু নেই।
ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।